Good morning. আমার মেয়ে সকালবেলা ঘুম থেকে উঠেই মানে চোখটা খুলেই শুনছে গান বাজছে, ব্যাস নাচ শুরু। আর ওদিকে অর্তিকাও এসে হাজির। অর্তিকা হাজির, হাত তোলো। আর এই যে আমাদের, এই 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 বাবা, আমাদের সোনার দেহ, তোমরা হাত দিও না। নাচো নাচো নাচো, গান শুরু, নাচো। অর্তিকা, নাচ তো আজকের হবে না অর্তিকা, নাচো নাচো। Good morning. নাচো নাচো।
এই যে কনে সকাল থেকে পুরো রেডি। আর আজকে হচ্ছে কনের আশীর্বাদ। এখন সময় হচ্ছে 8:34।
অন্য ভিডিওতে যাবে।
এখন সময় 7:30। আমরা চলে এসেছি হাসনাবাদে। এখানে কাকু আসবেন, কাকুর সঙ্গে একসঙ্গে আমরা পাঁচজন যাব। আজকে খুব সকাল সকাল উঠেছি, প্রায় ভোর 4:30-এর সময় উঠেছি। সকালবেলায় স্নান করে আমি, মামা দুজন এই বেরিয়ে এসেছি। তো খুব তাড়াতাড়ি চলে এসেছি, মোটামুটি 8টার মধ্যে পৌঁছতে হবে ছেলের বাড়িতে, এই জন্য চলে এলাম। আর সঙ্গে নিয়েছি হলুদের হাঁড়ি। আর এই হলুদ মানে ছেলের গায়ে ঠেকালে, মানে বরের গায়ে ঠেকাতে হবে, তারপরে গায়ে হলুদ উঠবে।
এই একটু
পাশে রাখুন না, চন্দন নিন। অনেন গন্ধেন অনয় পশ্য মৃন্মর্য শুভ বিবাহ আশীর্বাদম মস্তু।
এখন সময় হচ্ছে 12টা। তো এখানে ব্রাহ্মণ মশাই এই যে সব কিছু মানে গোছগাছ করছে। এখানে কিন্তু নানি মুখ পরানো হবে, তো ওই জন্য এখানে সমস্ত কিছু।
ওখানে আশীর্বাদের জায়গাটা করে ফেলো ওখানে।
বাইরে আশীর্বাদের জায়গা, ওই যে বাইরে আশীর্বাদের জায়গা হচ্ছে, আর এখানে নানি মুখ পরানো হবে। আর এখানে অনন্যা শ্রীপর্ণা ভীষণ খাটছে। এই যে আমাদের কনে পুরো রেডি। প্রথমে হবে নানি মুখ, তারপরে আশীর্বাদের বসবে, আশীর্বাদের লোকজন আসবে শ্বশুরবাড়ি থেকে, তারপরে গিয়ে বসবে আর কি। হ্যাঁ, তারপরে গিয়ে গায়ে হলুদ পর্ব আছে। তা নানি মুখ কখন? আরে এখন কি হচ্ছে এটা?
গায়ে হলুদের পরে রেডি হচ্ছে।
এখন রেডি হচ্ছে, তারপর গায়ে হলুদের পরে নানি মুখ। সরি, আমার একটু বল,
গায়ে হলুদের পরে নানি মুখ হবে তো?
ওটা ভালো করে স্যান্ডেল করে নে, তখন এরপর পাবি, সময় পাবি।
তাহলে কি এখন হবে তো?
পরে হলুদটা ওড়ে ছুঁয়ে দেবো কোন হলুদ।
ও তার মানে হচ্ছে আশীর্বাদের পরে নানিমুখের পরে তারপরে গায়ে হলুদ হবে।
না না, এখন হয়ে যাবে তাই তো?
না, এখনই হয়ে যাবে।
আশীর্বাদ করিয়ে হলুদ টলুদ দিয়ে নানিকে বসিয়ে দিস কোন, নানিকে এবার সময় পাবি না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, আগে। এখন আমরা খেতে যাচ্ছি। আর এই যে সব এদের খাওয়া হয়ে গেছে, তারপরে গিয়ে আমরা খাচ্ছি। মানে পরপর না খেলে হবে না, সবাই একসঙ্গে খেলে তো অসুবিধা। আর এখানে এই যে পাতা গোটাচ্ছে, কিছু করার নেই, কেননা পরপর না খেলে হবে না, সবাই একসঙ্গে বসলে খুব অসুবিধা। তো ওই জন্য আর কি এবার আমরা খাবো আর কি, বেশ কয়েকজন বাকি আছি। আর সকালের জন্য হয়েছিল লুচি ঘুগনি, আর এই যে ভাইকে মানে খাইয়ে দিচ্ছে আর কি।
তো বরের বাড়ির থেকে মানে হলুদ নিয়ে এসেছে, তো আমাদেরকে এই যে রাস্তায় যেতে বলছে, তো ওই জন্য আমরা যাচ্ছি। পিছন দিকে হচ্ছে মামি আর তার পিছনে হচ্ছে বৌদি আছে আর কি। তো এখন যাই, আর পরপর দেখতে থাকুন কি হচ্ছে কি না হচ্ছে। আসলে কোন নিয়মের কি নাম সেটা চারপাশের লোকজন যা বলে সেই সম্পর্কে সেটাই তো জানি, সেই নামটাই তো আমি নানিমুখ বলেছিলাম, এইটা যে সম্পূর্ণ ভুল তো সেটা আপনাদের কমেন্ট থেকেই জানতে পারলাম। তো আসলে জানতাম না, ওই জন্যই আমি আমার চারপাশে যারা যা বলছে তো সেটাই বলছি আর কি।
পরে গায়ে হলুদ, এটা জেঠিমা।
এটা জেঠিমা, এটা মামির।
আচ্ছা
আর এগুলো, এটা তো গামছা গামছা আছে, এগুলো মেয়ের কসমেটিক, আর এই মিষ্টি আর এই মালা ঘুষি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এইভাবে আসে।
ঠিক আছে? ওখানে।
কি খুব ব্যস্ত মনে হচ্ছে?
ব্যস্ত মানে দিদির বিয়ে বলে কথা,
এইসব শালাবাবুদের এত কাজের চাপ দিয়েছে যে একটু ভালো ড্রেস ট্রেস করে একটু মানে ফ্যাশন দেবে, সেটা আর হওয়ার উপায় নেই, কপালে নেই।
কপালে নেই।
হবে হবে হবে, তোমাদেরও দিন আসবে।
দিদির বিয়ে বলে কথা।
এখন সময় 1:50, আর আমরা এসেছি একটু আগে। আর মানে বরের পক্ষ থেকে আশীর্বাদ করার জন্য এসে গেছেন ওনারা। ওনাদের আসতে একটু দেরি হয়েছে বিভিন্ন কারণে, গাড়ির ব্যাপার স্যাপার, তারপরে কাজ বাড়িতে যা হয় আর কি, একটু দেরি করেই শুরু হলো। কিন্তু এখন আশীর্বাদী কাজ চলছে, দেখছেন। কলা গাছ কাটা হবে, কলা গাছের নিচে স্নান ফ্নানের ব্যাপার স্যাপার আছে। তো রাহি এসে দেখি ও কাঁদছে খুব, তাই ওকে নিলাম। আর একে দিয়ে আবার কিছু কাজবাজ আছে, সেগুলো করতে হবে। জামাইবাবু, বড় জামাইবাবু, অনেক দায়িত্ব, অনেক কাজ।
এই দেখো। আমারটা একটু ভালো করে কর।
বিয়েতে খুব বেশি নেমন্তন্ন নেই, তো যে কারণে 100 ওই 20-30-এর মধ্যে আর কি লোকজন, আর সবটাই প্রায় আমাদের মানে আত্মীয় স্বজন আর কি, আর বাকি যারা মানে বরযাত্রী আর পাড়ার লোক খুব কম নেওয়া হয়েছে, ওই জন্য কিন্তু বিয়ে বাড়িতে একটু লোকজন কম আর কি। বর যে এসে বসবে, তো সেই জন্যই মানে বরের সিংহাসনের পিছনটাতে একটু ডেকোরেট করা হচ্ছে আর কি। মানে সামনের জায়গাটা খুবই শর্ট, তো যে কারণে এখানেই বরমশাই এসে বসবে, বা তখন যারা লোকজন আসবে গ্রামের বা সঙ্গে যারা আসবে বরের, তো সবাই এখানে বসতে পারবে। তারপরে তো ওখানে বিয়ে শুরু হয়ে যাবে, তারপরে গিয়ে মানে বরমশাই আবার ওই পাশে যেখানে জায়গা করা হয়েছে আর কি ওইখানে বসবে। পরপর অনেক ভিডিও আসতে চলেছে, অবশ্যই কিন্তু ভিডিও দেখতে ভুলবেন না।